সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমি জাপান থেকে ডক্টর মেহেদি আজকে আমি আপনাদেরকে একটা বিষয় করবো সেটা হচ্ছে যে জাপানে আমরা স্বাস্থ্য সেবা কি রকম পেয়ে থাকি এবং ইমার্জেন্সি যে সার্ভিসগুলো আছে সেই সার্ভিসগুলো আমরা কত দ্রুত পাই এবং কি ধরনের সাহায্য আমরা পেয়ে থাকি তার একটু ডিটেল বর্ণনা দেওয়ার চেষ্টা করব। প্রথমে বলি যে আমার জাপানে যে স্বাস্থ্য সেবাটা এটা হচ্ছে খুবই উন্নত মানের যেহেতু উন্নত বিশ্ব সেই হিসাবে এখানে উন্নত মানের সেবা পাবেন এটাই স্বাভাবিক আর এখানে জাপানে সবাইকে একটা ইন্সুরেন্স পে করতে হয় এটাকে হেলথ সবাইকে পে করতে হবে সেই আওতায় আপনি সব ধরনের হেলথ রিলেটেড সার্ভিস পেয়ে থাকেন জাপানে তার ভিতরে একটা হচ্ছে যে জাপানে যে কোনো ধরনের চিকিৎসা সেবা বা কোনো ধরনের আহ যদি ঔষধ কিনতে চান যে কোনো কিছু সেক্ষেত্রে আপনি থার্টি পার্সেন্ট পে করতে হবে আপনাকে তার মানে হচ্ছে একশো টাকা দিয়ে যদি হয় জিনিসটার দাম একশো টাকায় আপনি মাত্র ত্রিশ টাকা পে করবেন বাকি পে করবে গভর্নমেন্ট সরকার এবং হাসপাতালগুলোতে একই অবস্থা আপনি যদি হাসপাতালে যান সেখানেও হাসপাতালের যে ট্রিটমেন্ট সেই ট্রিটমেন্টের টোটাল কস্টিং এর সেভেন্টি পার্সেন্ট হচ্ছে গভর্নমেন্ট পে করে থার্টি পার্সেন্ট আমরা পে করি এটা সবার জন্য সমান সে জাপানিজ হোক ফরেনার হোক সবার জন্য একই রুলস সবার জন্য সমান নিয়ম আরেকটা বিষয় হচ্ছে যে জাপানে কত দ্রুত আপনি ইমার্জেন্সি হেল্প লাইনে কল করলে কত দ্রুত আপনি সার্ভিসটা পান তার একটা প্রমাণ এক্সাম্পল আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে আমার বাসার সামনেই আজকে কিছুক্ষণ আগেই একটা অ্যাক্সিডেন্ট হয় আমি আমার বাসার বারান্দা থেকে চেষ্টা করেছি সেটার ভিডিও করার জন্য সেই ভিডিওটা যদি দেখেন আপনারা তাহলে বুঝতে পারবেন যে কত দ্রুত এরা রেসপন্স করে এবং কত দ্রুত আহ অ্যাম্বুলেন্স চলে আসে অন্যান্য যে সার্ভিস গুলো চলে আসে এবং পুলিশের গাড়ি চলে আসে কত দ্রুত এবং তার আসার পরে কোন কোন ধরনের তারা ট্রিটমেন্ট থেকে শুরু করে কোন কোন ধরনের মিজান নেয় সেই জিনিসগুলো আমি আপনাদেরকে এখন একটু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো আমি আমি ব্যাকগ্রাউন্ডে কিছু এক্সপ্লেনেশন দিব জাপানের স্বাস্থ্য স্বাস্থ্যসেবার কি অবস্থা সেটা নিয়ে আচ্ছা চলুন তাহলে শুরু করা যায় সেই ভিডিওটা আচ্ছা এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার বাসার ঠিক সামনে একটা রাস্তার কর্নারে পথচারী পাড়াপাড়ের যে জায়গা আছে ঠিক সেই জায়গার কর্নারে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে অ্যাক্সিডেন্ট বলতে এক ভদ্র মহিলা মাঝ বয়সী এক ভদ্র মহিলা উনি সাইকেল নিয়ে এইভাবে পার হয়ে যাচ্ছিলেন এই রাস্তাটা কিন্তু উনি এই কর্নারে আসার পরে কোনো কারণে অসুস্থতা বোধ করে সম্ভবত উনি ওই সাইকেল থেকে পরে গেছেন আর কি সেন্সলেস অবস্থায় আর কি তারপর উনি ওনার সেন্স ছিল না যেহেতু পথচারীদের ভিতরে কেউ যারা হয়েছে পাশে ছিল তারা অ্যাম্বুলেন্স কল করছেন ওখান থেকে পাঁচ মিনিটেরও কম সময়ের ভিতরে অ্যাম্বুলেন্স চলে আসছে ওই যে অ্যাম্বুলেন্স আপনারা দেখতে পাচ্ছেন এখন তারা অ্যাম্বুলেন্স ভিতরে যারা ছিলেন স্টাফ বিশেষ করে অ্যাম্বুলেন্সে কিন্তু ডাক্তার থাকেন নার্স থাকেন ওনারা থাকেন সব সময় তা তারা প্রথমে তাকে কিন্তু সেখান থেকে রিকভার করতেছেন আপনারা এখানে ভিডিওতে ক্লিয়ার দেখতে পাবেন আর একটু যদি জুম করার চেষ্টা করি আমি একটু পরে সেক্ষেত্রে প্রথমে তাকে তারা হচ্ছেন প্রাথমিক যে সেটা দিচ্ছে ওখান থেকে এরপরে তাকে তার যে ধরনের কিন্তু তারা হসপিটালে নিয়ে যায় না প্রাথমিক ভাবে যে চিকিৎসা দরকার সেটা আগে দিবে এখানে কারণ যদি সিরিয়াস অবস্থা হয়ে যায় সেক্ষেত্রে তো তাকে সেভ করাটা টাফ হয়ে যাবে সেই জন্য এখানে আরেকটা জিনিস বলি জাপানে যে কোনো ধরনের সমস্যা হইলে উদ্ধার কাজের জন্য নাম্বার হচ্ছে এক এক নয় এটা হচ্ছে এই নাম্বারে যে কোনো সময় টোয়েন্টি ফোর আওয়ার্স আপনি কল করলে সাথে সাথে আপনি জাপান সারা জাপানের ভিতরে এই সার্ভিসটা আপনার পাওয়া যায় আর কি আর পুলিশ বা যে যেকোনো ধরনের আইনি সহায়তার জন্য টোয়েন্টি ফোর আওয়ার্সের এর আপনি এক এক শূন্য এই নাম্বারে যদি কল করেন টোল ফ্রি কোনো টাকা লাগবে না তাহলে আপনি সাথে সাথে পুলিশ চলে আসবে অলরেডি তারা হয়তো বা কেউ এখান থেকে কল করেছে কিছুক্ষণ সময়ের মধ্যে হয়তো বা পুলিশ চলে আসবে এই দুইটা নাম্বার যারা জাপানে এখন আসেন অথবা যারা জাপানে আসতে চান ভবিষ্যতে তাদের এই দুইটা নাম্বার মুখস্থ রাখা দরকার একটা হচ্ছে ইমার্জেন্সি ফায়ার সার্ভিস অ্যাম্বুলেন্স বা রেস্কিউ জন্য হচ্ছে এক এক নয় আর পুলিশ সংক্রান্ত যে কোনো সাহায্যের জন্য এক এক শূন্য আচ্ছা এখন এখানে আরেক আরে কয়েকটা জিনিস বলি জাপানে সচরাচর আপনি আহ কোনো ধরনের এঙ্গেজমেন্ট বা কোনো ধরনের মানুষজন কিন্তু সহজে দাঁড়াইতে চায় না বা মানুষজন দেখতে চায় না এখানে কারণ তারা সবাই ব্যস্ত কিন্তু এখানে কিন্তু স্কুল ছুটি হওয়ার কারণে বেশ কিছু বাচ্চারা আছে এবং তাদের গার্জেনগুলো আছে দেখতে পাচ্ছেন আরেকটা জিনিস দেখেন এখানে ওই যে একজন স্টাফ কিন্তু ওখানে এই স্পটটা এক্সিডেন্ট স্পটটা কিন্তু ক্লিন করে ফেলতেছে হয়তো বা ওখানে কোনো যদি রক্ত বা অন্য কোনো কিছু যদি থাকে সেগুলা সাথে সাথে ক্লিন করে ফেলতেছে যাতে মানুষের অস্বস্তিটা না হয় আমরা তো পরবর্তী যারা ওখান থেকে যাবে তারা ওখানে ওই মা দেখলে হয়তো অস্বস্তি বোধ করতে পারে সেই সেটাও তারা ক্লিন করে ফেলতেছে কিন্তু তার আগে তারা এভিডেন্স গুলা কালেক্ট করে নিয়ে যায় এখন আসেন জাপানে আপনি সার্ভিস গুলা আমি একটু আগে বলতেছিলাম যে তিরিশ পার্সেন্ট হচ্ছে আমরা পে করি বাকি সেভেন্টি পার্সেন্ট সরকার পে করে মানে সত্তর একশো টাকা হইলে সত্তর টাকা হচ্ছে সরকার দিয়ে দিবে বাকি তিরিশ টাকা আমাদের দিতে হয় সেটা যে কোন ধরনের ট্রিটমেন্ট হোক এবং ইভেন যদি আপনার মনে করেন যে কোনো অপারেশন হয় একটা অপারেশন জাপান তো খুব হাই টেকনোলজির যেরকম তার চেয়েও কিন্তু তিন চার গুণ বেশি ফর এক্সাম্পল সিঙ্গাপুরে মাউন্ট এলিজাবেথ হসপিটাল এই টাইপের ট্রিটমেন্ট কিন্তু জাপানে এরপরেও আপনার যদি কোনো ধরনের কোনো প্রবলেম হয় হেলথ রিলেটেড তাহলে কিন্তু সরকার পে করবে সেভেন্টি পার্সেন্ট আরেকটা বিষয় বলি এখানে এর বাইরেও যদি আপনার বড় ধরনের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে হচ্ছে স গভর্নমেন্ট পে করবে পুরাপুরি এখন এখানে দেখেন এখানে পুলিশের গাড়ি অলরেডি চলে আসছে আমি কথা বলার সাথে সাথে এখানে একটা জিনিস খেয়াল করবেন দেখেন পুলিশের গাড়ির সামনে কিন্তু এক ভদ্রলোক দাঁড়ানো ওই যে কর্নারে উনি এই যে আমি মার্ক করে দেখানোর চেষ্টা করতেছি ওই ভদ্রলোক কিন্তু একটু সরে না ওখান থেকে উনি যদি একটু পিছন দিকে যাইতেন তাহলে হয়তোবা পুলিশ গাড়ি প্রথমেই মানে টার্ন নিতে পারত কিন্তু সে একটু সরে নেয় তার জায়গা থেকে এটা একটা একটা বিষয় হচ্ছে জাপানে পুলিশ কে সব সময় আপনারা দেখবেন নম্র বা খুবই তারা নিজেদেরকে সার্ভেন্ট হিসেবে সার্ভ করে মানুষদের কাছে আর মানুষকে তারা মনে করে সিটিজেন কে মনে করে একদম মাস্টার এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য আমাকেও আমার সাথেও প্রথমে যখন জাপানে আমি আসছি বেশ কয়েকবার পুলিশের সাথে দেখা হয়েছে বা কোনো কারণে জিজ্ঞেস করছে তাদের যে আচরণ খুবই মার্জিত একদম কাঁচুমাচু হয়ে আমাকে জিজ্ঞেস করতেছিল আর কি এরকম টাইপ আর দেখো দেখেন পুলিশ আসার পরে ওনারা কিন্তু এখানে ওই স্পটটাকে সার্ভে করবে দেখেন ওই যে আশপাশে যে লোক ছিল তাদের সাথে পুলিশ কথা বলতেছে যে কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে টোটাল তারা একটা রিপোর্ট নিয়ে যাবে এখান থেকে যাই হোক জাপানে ছোটোখাটো কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হইলেও সেটাকে কিন্তু রিপোর্ট করতে হয় এবং পুলিশ এসে সেটা রিপোর্ট করে নিয়ে যাবে টোটাল একদম আদ্যপান্ত সব কিছু রিপোর্ট করে থাকবে তারা নিয়ে যাবে ইভেন আপনি যদি সাইকেল চালান জাপানে সাইকেলে থেকে পড়ে গেছেন অ্যাক্সিডেন্ট হয়েছেন সেক্ষেত্রেও কিন্তু ওই এটা কিন্তু একটা সাইকেলের অ্যাক্সিডেন্ট উনি সাইকেল থেকে পড়ে গেছে কোনো কারণে এখানে দেখেন পুলিশের কত ধরনের এখানে লোক আসবে এসে সব কিছু মানে যত ধরনের সুযোগ সুবিধা বা যত ধরনের ইনভেস্টিগেশন করা যায় সবকিছু তারা এখান থেকে করে নিয়ে যাবে একদম ইন টোটাল এই এটা হচ্ছে একদম তাদের নোটে থাকে আর কি সেটা একটা বিষয় বিষয় বলি যে এখানে মনে করেন যে তাকে যেভাবে ট্রিট করা হচ্ছে আমাদের দেশের এটা তো ধারণাও করা যায় না একটা মানুষের জীবনের যে কত মূল্য এটা উন্নত বিশ্বে আসলেই মূলত বোঝা যায় সচরাচর আমরা যদি বাংলাদেশে থাকলে এটা কিন্তু অতটা কল্পনা করতে পারবেন না যে জাপানে কি ধরনের মূল্য দেওয়া হয় আর কি লাইফের ক্ষেত্রে আর এখন এখানে আরেকটা জিনিস দেখেন ওই যে ভদ্রলোক পুলিশ উনি এসে প্রথমে সবার সাথে কথা বলছেন এখন তখন উনি ছবি তুলতেছেন আর কি ভদ্রলোক উনি ছবি তুলবে যে কোন স্পটে ছিল কি হয়েছে ওনার সাইকেলের ছবিটা তুলতেছেন সম্ভবত এখন ওই যে মার্ক করে দেখায় আমি দেখেন উনি যে সাইকেল নিয়ে আসছেন সেই সাইকেলের ছবিটা তুলতেছেন তুলে সেটারও ছবি নিবে সবকিছু নিবে এবং সাইকেলটা হয়তো দেখবে ভালো মতো যে সাইকেল কোথাও কোনো ধরনের সমস্যা হয়েছে কিনা এই সমস্ত জিনিসগুলো দেখে তারপরে ওনারা রিপোর্ট করবেন এবং কোন ধরনের কোন ধরনের যদি কোনো সমস্যা থাকে এক্সটার্নাল যেমন মনে করেন রাস্তার যদি কোনো সমস্যা থাকে এই জিনিসটা আমি আগেও বলার চেষ্টা করছিলাম মনে করেন রাস্তার জন্য কোনো প্রবলেম থাকে উনি সেই কারণে যদি এক্সিডেন্ট হয়ে থাকে তাহলে তার জন্য গভর্নমেন্ট ক্ষতিপূরণ দিবে মনে করেন রাস্তা বাঁকা ছিল বা রাস্তায় কোনো কোনো কিছু উঁচা নিচা ছিল এরকমের জন্য হয়তো যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে কিন্তু গভর্নমেন্ট তাকে ক্ষতিপূরণ দিবে এটা আপনারা ওই ডক্টর আশির আহমেদ ওই কিউশ ইউনিভার্সিটির যে টিচার ওনার একটা জাপান কাহিনী বইতেও কিন্তু এরকম একটা কাহিনী আছে আচ্ছা এখন আরেক আর কয়েকটা জিনিস জাস্ট এখানে একটু শেয়ার করে রাখি সেটা হচ্ছে যে জাপানে আপনি চাইলেই কিন্তু কোনো ওষুধ কিনতে পারবেন না মনে আপনার জ্বর হয়েছে ঠান্ডা জ্বর আপনি একটা না পায় প্যারাসিটামল কিনবেন এটা সুযোগ নাই জাপানে ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া আপনি কিচ্ছু কিনতে পারবেন না এটা হচ্ছে এক এক ধরনের কি বলে খুবই ইন্টারেস্টিং একটা বিষয় আর কি প্রথমে আমি যখন আসি আমার আসার পরে আমি একটু ঠান্ডা জ্বর লাগার পরে আমি ভাবছিলাম যে না প্যাক্স কোনো কিছু বা এই টাইপের কোনো কিছু এটা তো পাওয়া যাবে না এই টাইপের কোনো কিছু কেনা যায় কিনা কিন্তু সুযোগ নাই এটা হবে না আপনাকে হসপিটাল যেতে হবে ডাক্তার যে প্রেসক্রাইব করবে যে ওষুধগুলা সেই ওষুধগুলোই আপনি নিতে পারবেন এর বাইরে সুযোগ নেই আরেকটা বিষয় হচ্ছে যে ডাক্তার প্রেসক্রিপশন যেটা করবে সেটা হচ্ছে আপনাকে টোয়েন্টি ফোর আওয়ার্স এর ভিতরেই নিতে হবে ডাক্তারের কাছে আপনি প্রেসক্রিপশন নিলেন আপনি যদি বলেন যে আজকে না আমি কালকে ওষুধ নেব তাহলে টোয়েন্টি ফোর আওয়ার্স পার হয়ে গেলে ওই প্রেসক্রিপশন আর কাজ হবে না এবং ওই সেটা দিয়ে আপনাকে ঔষধে দিবে না ইনভিলিট হয়ে যায় আর কি এ হচ্ছে মানে এক ধরনের পিকুলিয়ার টাইপের সিস্টেম আর কি জাপানে তবে এটা ভালো এই জন্য হচ্ছে জাপানে কিন্তু আপনি ভুল ঔষধে রুগী মৃত্যুর হার জিরো এরকম এখন দেখেন এই যে দুইটা গাড়ি এই দুইটা কিন্তু এখানে গাড়ি আছে এরপরেও আরেকটা পুলিশের গাড়ি এখানে সাইরেন পুলিশের গাড়ি চলে আসছে এই পাশে দেখেন এরাও কিন্তু সার্ভিসের জন্যই চলে আসছে এখানে এরাও ইনভেস্টিগেট করবে এখানে কি ধরনের সমস্যা আশপাশে সব ধরনের আমি এখানে সাউন্ডটা কমায় কমাই রাখছি পুলিশের সাইরেনের সাউন্ডটা এখানে আপনারা শুনতে পাচ্ছেন না হয়তো ততটা দেখেন একজন মানুষ সাইকেল থেকে শুধু পরে এক্সিডেন্ট করছে সামান্য একটা বিষয় ওনার জন্য অ্যাম্বুলেন্স পুলিশের গাড়ি রিপোর্ট কত কিছু করবে যত ধরনের সেবা দিতে পারে গভর্নমেন্ট সব ধরনের সেবা দিয়ে তাকে সুস্থ করে তার বাসায় পৌঁছে দিয়ে আসবে এবং তার ওই সাইকেলটা এখানে যে ছিল দেখতে পাচ্ছিলেন সেই সাইকেলটা কিন্তু একজন এসে পুলিশের একজন এসে ওই সাইকেলটা রিকভার করবে এবং এটা বাসায় নিয়ে দিয়ে আসবে আর কি এরকম অবস্থান এখান দেখেন ওনারা অ্যাম্বুলেন্স চলে যাওয়ার পরেও পুলিশের কাজ অনেক অনেকক্ষণ থাকে অনেকক্ষণ বেশি অ্যাম্বুলেন্স ওখানে প্রাথমিক যে চিকিৎসাগুলা দেওয়া দরকার সেটা দিয়ে এখন যে অ্যাম্বুলেন্স চলে যাচ্ছে কিন্তু এর এটা চলে যাওয়ার পরেও পুলিশ থাকবে পুলিশ আরো চার পাঁচ সব কিছু ট্রিটমেন্ট বা সব কিছু খবর নিয়ে তারপরে যাবে এই হচ্ছে সিস্টেম জাপানের যেকোনো লিনাক্স এর ক্ষেত্রে এক ধন্যবাদ ভিডিওটা পর্যন্ত দেখার জন্য আমি আশা করি আপনারা সামান্য একটা হলেও ধারণা পেয়েছেন জাপানের সার্ভিস গুলা কেমন হয় বিশেষ করে হেলথ সার্ভিস গুলা তারপর ইমার্জেন্সি সার্ভিস গুলা কেমন হয় এবং কত দ্রুত রেসপন্স করে এরা সেটা হয়তো বা প্রাথমিক ভাবে হলেও আপনার একটা আইডিয়া পেয়েছেন তো আমি চেষ্টা করব পরবর্তীতে যদি এরকম সামনে কোনো কিছু ঘটে বা এরকম আরো যদি ডিটেল কোনো কিছু আপনাদেরকে দেখানোর সুযোগ হয় সেক্ষেত্রে আমি চেষ্টা করব সেগুলা ভিডিও করে আপনাদেরকে জানানোর জন্য তো আজকে এ পর্যন্তই সবাই অনেক ভালো থাকেন সুস্থ থাকেন পরবর্তীতে আমি হয়তো অন্য কোনো বিষয় নিয়ে ভিডিও করার চেষ্টা করবো সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ